তো হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালা আছো, আমিও ভালা আছি। তো আজকে শুভ নববর্ষ বন্ধুরা। তো আমরা ঘরের সবের তরফ থেকে বন্ধুরা তোমরারে শুভ নববর্ষ। আর এখানে দেখতে পাররা ভাই আইছে, বইন তারারে ডাকলাম বন্ধুরা, তারা ক্যামেরার সামনে আইতে লজ্জা পায়। তো তারারে একটু জল মিষ্টি দিছি আমার ছেলেরে আর ভাইরে। তো আজকের দিনটা বন্ধুরা বাঙালি লেগে খাওয়া আর দাওয়া, খাইতে খাইতে মোটামুটি অবস্থা খারাপ। তো দেখতে পাররা এখানো আমরা একটু মজা উজা করমু, গল্প সল্প করমু। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমরা তিনজনের তিনটা প্লেট।
হয়।
তারারে কইছি খাওয়ার লাগি, তারা না করে খাইতো না। খাইতে লাগবো কিন্তু। আজকে সব দিকে মোটামুটি মিষ্টি চলিয়া যায়। মিষ্টি খাইতে খাইতে কোনটা খাইবে তুমি? কোনটা একটা? তুই বেশি করিয়া খা বাবা, তোর পুরা বছর মিষ্টি মুখ থাকতো।
খাওয়া বেশি, সবাই সমান সমান। খাওয়া বেশি।
চামচ দাম নেই। চামচ দিয়া খা। বিনি, বিছানার মধ্যে পড়ার তো, প্লেটের মধ্যে দিয়া খা।
কই পড়ে একটা?
ওই তো, ওই তো, ওই তো।
খাওয়া।
আজকে ইয়ো মনে হয় নি, বেল ষষ্ঠী। আজকে মা কিতা?
বাসন।
হ্যাঁ?
বাসন্তী পূজা।
ওই তো বাসন্তী পূজা, বেল ষষ্ঠী।
মাংস।
আমি তো ভুলে গেলাম বে, আমি তো দিছি না।
আজকে ষষ্ঠী, ষষ্ঠী।
শুভ নববর্ষ। একটু দিলা, একটু দিলা। এ বুঝাস। খালি তো খাইতেও আছে। মিষ্টি খাইতে খাইতে আজকে পেট এমনি তো গ্যাস। আজকে দুপুরে খাইলেই তো দিয়া শুভ।
মাংস।
বন্ধুরা, আমরার যে বাঙালির মানে শালফেলা যেটা, এটার মধ্যে খালি খানি আর খানি।
ওই যে।
মানে যত খানো খাইতে থাকো, খাইতে খাইতে মোটামুটি পেট ফুলিয়া যদি হসপিটাল নিয়ে পড়তে পড়তে লাগে তো।
আমরা খাইলাম আজকে কিতা দিয়ে খাইলি? দাঁড়াবে। ওই যে চিতল মাছ, ইলিশ মাছ আর ফাটা মাংস।
বাম্পার খানি। আমরা
না।
আর সবজি আছে।
একদম না।
আমি খাইয়ার, খাইয়ার তো, আমি খাইয়ার তো।
তাই মিষ্টি সবচেয়ে বেশি ভালো।
ভালা পাই, কিন্তু অত বেশি খাওয়া যায় না। ভালা খাইলে কি হইছে? অত বেশি খাওয়া যায় না।
আমরা আমরা ছোট বোনটা
রাতে ভাত খাইতে পারি। রাতে ভাত খাইতে পারি। বেশি খাওয়া যায় না, বেশি চলেও
হ্যাঁ। কিতা মজা লাগে না যে আজকের দিনটা। আমি যখন আজকে সকালে দোকানে যাই,
বন্ধুরা, আমি আইছি হাত পা ধুইয়া, মুখ ধুইয়া সব আইছি।
তখন জানোস নি, মানে সবে দোকানে যখন মানে একটা হাসির আওয়াজ যখন করেন না, কত মজা লাগছে আমার দেখিয়া। বহুত সুন্দর লাগছে। মানুষের দোকানে যেন পূজা উজা হয়, বহুত মজা লাগে। এরপরে যেন মনে কর কাস্টমার টাস্টমার গেলে আজকের দিনটা কতটুকু মানে ইয়ে লাগে।
মজা লাগে, থাকলে খুব বেশি ভালো লাগে, মনেও একটা আনন্দ আনন্দ লাগে।
বন্ধুরা,
আজকে টাউনে বহুত মূর্তিও নেওয়া হয়েছে।
ওই বাসন্তী মূর্তি, মানে মতো সুন্দর।
মদন মোহন। মদন মোহন আপনার আনি দিছে তো।
মানে দুর্গার মুখ দেখি আমার অত ভালো লাগছে। মানে
বন্ধুরা, আজকে মিষ্টি খাইতে খাইতে পেট
কোন জায়গা থেকে?
মদন মোহন হয়, অনর তো ওই ঘর দেখে আইছি।
দুর্গার মণ্ডপ হতে দেখো।
আজকে রাত্রে ভাত খাওয়া লাগতো না।
বহুত সুন্দর।
রাত্রে খানি ও মিষ্টি।
রাত্রে খাইতে না, তোর লেগ পিস রইছে তো, চিকেন রইছে।
লেগ পিস।
লেগ পিস রইছে।
Leg piece.
Leg piece একটা দুপুরে খাইছে, আর একটা হচ্ছে রাত্রে খাইবো, এটা লিগে আমি রাত্রে খাইছি। আর তো আমরা করে কেউ লেগ পিস
দুইটা, একটা মুরগির চাইরটা থাকে তো লেগ পিস।
না, না।
ও।
দুইটা হ্যান্ড পিস।
দুইটা হ্যান্ড পিস, হ্যান্ড পিস একটা দিছে, একটা দিছে না।
আচ্ছা।
তোমরা করো সেম ওরকম হইছে। যেই না কিতার লেগে একটা মনে হয় যখন ফুলে উলাইয়া দিছে, তখন তারা এটা চালাকি।
না, এই জিনিসটা কিন্তু ঠিক না।
একটা রাখি দিছে।
ও, একটা রাখি দিছে, তোমরা করো সেম হইছে, আমরা করো সেম হইছে, আমরা ভাবছি আমরা লগে মনে হয় ওইরকম হইছে। এরপরে তোমরা মারে জিজ্ঞাসা নিছে ডাকে, তাই বলছে, না, তোমরা লগেও সেম। তোমরা একটা আছে, একটা নাই। আর লেগ পিস দুটোটা আছে। তো একটা দুপুরে খাইছে আর একটা এখন খাইছে।
শুভ নববর্ষ।
সবাই ভালা কাটাইও, আমরাও ভালা কাটাইরাম, আর সবাই ভালোভাবে কাটাইও এই বছরটা। আর নেক্সট বছর যাতে আবার এইভাবে আমরা সুন্দরভাবে কাটাইতে পারি, এটাও আর কি ঠাকুরের কাছে কইরাম যে সুন্দরভাবে যাতে সবাই মিলিয়া মিশিয়ে আমরা কাটাইতে পারি। তো দেখা হইব নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলবে না। টাটা।